কোরবানির পশু জবাইয়ের দিনগুলোর মধ্যে কোরবানির পশু ছাড়া অন্য কোনো পশু জবাই করা যাবে কিনা? অর্থাৎ কোরবানির যে দিনগুলো রয়েছে জিলহজের 10, 11, 12, কিছু কিছু ওলামায়ে কেরামদের মতে 13 তারিখ পর্যন্ত কোরবানি দেওয়া যাবে। বিশেষ করে 3 দিনের কথা যদি আমরা বলি, এই 3 দিনে কোরবানির পশু ছাড়া অর্থাৎ মহিষ, গরু, ছাগল, দুম্বা এই পশুগুলো ছাড়া অন্য কোনো পশু জবাই করা যাবে কিনা? আমাদের সমাজের মধ্যে একটি বিভ্রান্ত তৈরি হয়, একটি ফেতনার সৃষ্টি হয়। কোরবানির দিনগুলোর মধ্যে অন্য কোনো পশু বা অন্য কোনো প্রাণী জবাই করা যাবে না। যেমন এটা হাঁস হতে পারে, মুরগি হতে পারে, বা যেগুলো কোরবানির পশু নয় এই পশুগুলো ছাড়া অন্য পশু জবাই করা যাবে কিনা। বলা হয়ে থাকে অন্য কোনো পশু এই দিনগুলোর মধ্যে জবাই করা যাবে না। না, এটা ভুল সিদ্ধান্ত। আপনি কোরবানির দিনগুলোর মধ্যে কোরবানির পশু ছাড়া অন্য কোনো পশু জবাই করতে পারবেন যেগুলো হালাল এবং বৈধ রয়েছে। সে পশুগুলো যদি জবাই করেন আপনারা গুনাহগার হবেন না। তাহলে ইসলামের প্রতিটি বিধান, প্রতিটি হুকুম, প্রতিটি আহকামগুলো মেনে শুনে বোঝে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আর এই কোরবানি উৎসাহ করে আল্লাহ তাআলা পরকাল আমাদেরকে নাজাতময় জান্নাতের সুব্যবস্থা করে দিক। আল্লাহুম্মা আমিন।